কাছের মানুষ। এমপি মানে জনপ্রতিনিধি। আপনার দুঃখের কথা, আপনার কষ্টের কথা, আপনার বেদনার কথা, আপনার অভাবের কথা, আপনার দারিদ্র্যের কথা, আপনার মেয়ের বিয়ের কথা, আপনার সন্তানের চাকরির কথা যদি তাকে আপনি বলতে না পারেন, সে কিসের জনপ্রতিনিধি? তাহলে বলতে হলে তাকে আপনি চিনতে হবে, আপনার চোখে চোখ রাখতে হবে, আপনার মনের ক্যামেরা দিয়ে তার ছবি আঁকে নিতে হবে। সেই নেতাও যিনি এমপি হবেন, যিনি মন্ত্রী হবেন, যিনি রাষ্ট্র পরিচালনা করবেন, উনি ওনার চোখের ক্যামেরা দিয়ে আপনার ছবি যদি এঁকে নিতে পারেন, তখনই দুইজনের যে সম্পর্ক, সাধারণ মানুষ এবং সাধারণ মানুষের ভোটে নির্বাচিত এমপি, এই সম্পর্ক কিন্তু জন্ম আজন্মের সম্পর্ক হয়ে যায়, ভালোবাসার সম্পর্ক হয়ে যায়, কর্মী বান্ধব সম্পর্ক হয়, জনগণের সম্পর্ক হয়, গরিবের সাথে গরিবের সম্পর্ক হয়, কৃষকের সাথে কৃষকের সম্পর্ক হয়। এখানে হিন্দু নাই, এখানে মুসলমান নাই, এখানে বৌদ্ধ নাই, এখানে খ্রিস্টান নাই, এখানে এই মাটি, এখানেই জন্মগ্রহণ করেছি আমরা, এখানেই আমরা জীবিত থাকতে হবে, এখানেই যুদ্ধ করতে হবে আমার অধিকারের জন্য, আমার ভাষার জন্য, আমার দারিদ্রতার জন্য, আমার চাকরির জন্য, আমার স্বাস্থ্যের জন্য, আমার শিক্ষার জন্য, আমার সন্তানের অন্নের জন্য। তুমি রাষ্ট্র, সেই রাজনীতি না হয়, যদি সেই ধরনের জনপ্রতিনিধি আমরা তৈরি করতে না পারি, পারি নাই বলেই চুয়ান্ন বছর আমাদের কাছে এমপিরা ছিল একটা সম্রাটের মতো, আমাদের কাছে এমপিরা দেবতার মতো, তাদেরকে ছোঁয়া যাবে না, তাদের সম্বন্ধে কথা বলা যাবে না। কিন্তু সেই দেবতাকে, ঈশ্বরকে আমরা বলছি এবার নিচে আসো, মানুষের কাছাকাছি আসো, মানুষের চেয়ে বড় কিছু নাই। তুমি যদি মানুষের নেতা হও, আশরাফ উদ্দিন নিজান, তুমি যদি মানুষের নেতা হও, মানুষ তোমাকে ছুঁয়ে দেখতে পারে, মানুষের কাছাকাছি আসতে পারো, তার পায়ের কাছে বসে তার কষ্টের কথা যদি তুমি শুনতে পারো, তখনই তুমি নেতা। এটা হলো আমার নেতা তারেক রহমানের বক্তব্য। এই কথাটুকুই আপনাদেরকে শোনানোর জন্য, এই গল্প আপনাদেরকে শোনানোর জন্য আমি আজকে আপনাদের কাছে এসেছি।